اللهم اكفنا بحلالك عن حرامك واغننا بفضلك عمن سواك.
সব শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে বলে লাইলাতুল বরাত। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত হিসেবে পরিচিত। ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের আশায় এবং অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন। এরই ধারাবাহিকতায় বগুড়া শহরের পাইকারি মার্কেট ছাতাপট্টি মার্কেট ব্যবসায়িক মালিক সমিতির আয়োজনে শনিবার বাদ আছর দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি রবু, সাধারণ সম্পাদক বাদশাহ, সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ সহ ব্যবসায়িক মালিক সমিতির সকল সদস্য ও মার্কেটের ব্যবসায়ীরা। দোয়া মাহফিল শেষে প্রত্যেক ব্যবসায়ীদের তবারক বিতরণ করা হয়।